হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ তোমাদের জন্য খুব একটা ভালো একটা ভিডিও নিয়ে আসলাম, তোমরা দেখবে। কারণ এখন মানুষ ভগবানের নাম স্মরণ করে না, তো আমরা সবাই মিলে দেখো বৈষ্ণব সেবার জন্য প্রস্তুতি নিচ্ছি। তোমরা পুরো ব্লগটা দেখবে আর দেখলে খুব আনন্দ করতে পারবে। আমরাও খুব আনন্দ করেছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দেবে আর ভিডিওতে একটা লাইক অবশ্যই করবে। Enjoy the video.
নিবে
আমি এই জানি না তো, তারপর আমি এখানে মোমবাতি জ্বালাই দিছি, গরমে ইয়াটা ফাইটা গেছে গা।
গ্লাসটা
ও খাইছি।
ফাটছে মনে বেশিও।
বাজার লাগিয়ে নিদি
হুম।
না মনে হয়
কোনটি? হ হ, বাজার লাগে।
মাসি কই বাইরে?
হ।
আসি নারকেল চলে সব বলে পারে।
আলু আলু দিব আলু।
আলু দিব, কি দিব, কতটুকু দিব এটা তো
আমি না
অনেক কি কাটতাম, এটি কাটতাম, এগুলো বানাইতাম।
আলু চুলের
এটা কই
না, এটি মিষ্টি।
আলু ইদুর ইয়া নারকেল খাড়ে নারকেল হয়। আমি কই তারা আইলে চুলে দিব না হয়, আমি পারব পারলে করুক, আমার টিভি চলে।
না।
হ্যাঁ, আরে আমরা কোয়ার্টারটি এত সুন্দর লাগে না উপর থেকে দেখতে। আগেও তুলে লাইছি।
শ্রীকৃষ্ণ
জয়
শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি জয়, দাতা নিতাই চাঁদ কি জয়, গৌরাঙ্গা সীতানাথ কি জয়, গৌর প্রিয় গদাধর কি জয়, সতী শ্রী গৌর ভক্তবৃন্দ কি জয়, নবদ্বীপ ধাম কি জয়, নবদ্বীপবাসী বৈষ্ণববৃন্দ কি শচী মায়ের অঙ্গন কি নীলাচল ধাম কি নীলাচলবাসী বৈষ্ণববৃন্দ কি পুরী ধাম কি পুরী ধামবাসী বৈষ্ণববৃন্দ কি পুরী সমুদ্র কি সমুদ্রের জগন্নাথ সুভদ্রা বলদেব মাইয়া কি নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর কি হরিদাস ঠাকুরের ভজন কুটির কি গোকুল কি গম্ভীরা কি আঠারো নালা কি vrindavan dham কি বৃন্দাবনবাসী বৈষ্ণববৃন্দ কি কেশি ঘাট কি মট কি মধুবন কি কুঞ্জবন কি সেবা কুঞ্জ কি চুরাশি কুশ ভজমণ্ডল ধাম কি চুরাশি কুশ ভজমণ্ডল ধাম কি রাধা কুণ্ড কি শ্যাম কুণ্ড কি গিরি গোবর্ধন কি তুলসী গঙ্গা কি প্রেম সরোবর কি মান সরোবর কি রাবণ সরোবর কি গোবিন্দ কুণ্ড কি মঙ্গলা কুণ্ড কি তেত্রিশ কোটি দেব দেবতা বৃন্দ কি আজকের ভাগবত পাঠ কি আজকের ভাগবত পাঠ কি বৃন্দা রানী কি গাইয়া বাজায়া কি ফুল করতাল কি আজকের আনন্দ কি আজকের আনন্দ কি উপস্থিত ভক্তবৃন্দ কি উপস্থিত ভক্তবৃন্দ কি নবদ্বীপের মধ্যাহ্নকালীন ভোগারতি কীর্তন কি রাধাকুণ্ডের মধ্যাহ্নকালীন ভোগারতি কীর্তন কি রাধাকুণ্ডের মধ্যাহ্নকালীন ভোগারতি কীর্তন কি তদ উপলক্ষে উপস্থিত ভক্তবৃন্দ কি তদ উপলক্ষে উপস্থিত ভক্তবৃন্দ কি গাইয়া বাজায়া কি রসিয়া ভান্ডারী কি চারি বেদ কি সম্প্রদায় কি অনন্ত কোটি গুরু বৈষ্ণব কি মঙ্গল মঙ্গল হরিনাম সংকীর্তন কি গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত পাঠ কি গাইয়া বাজায়া কি আপন আপন মাতা পিতা কি আপন আপন গুরু মহারাজ কি আপন আপন গুরু পদ্ধতি কি জয় জয় শ্রী রাধে।
কি জয়, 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 জয়,
ওই মাসিমণি আমরা করে গেছিল তো বছর আগে দেখছি আমার আমার চিনে তো আমার সঙ্গে সবসময় কথা হয়তো, আর রাস্তাঘাটে দেখলে বান্ধবীর মতন কথা হয় কিন্তু আমার সঙ্গে।
মা বালমনি সব সময় দেখলে আসে।
বন্ধুরা, আমাদের প্রসাদ নেওয়া শেষ, এখন বৈষ্ণবরা প্রসাদ নিতে বসলো। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার এই ব্লগ যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবে, আর প্লিজ যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দেবে। আর আমার এই ভিডিওতে পুরো দেখার জন্য, পুরো ভিডিওতে সঙ্গে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আমরা খেয়ে দিয়ে বসে গেলাম গল্পতে। আজকের মতন এখানে শেষ করলাম। Bye bye, thank you.